হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক আমি ভালো আছি। তো ভাই, অনেকেই প্রশ্ন করেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ কি? তো আপনাদেরকে আজকে এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করব। আমি একজন সাবেক গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের প্রধান কাজ হলো আপনাকে কিস্তি কালেকশন করতে হবে, আপনাকে ঋণ প্রদান করে সেখান থেকে আবার আমানতগুলো সংগ্রহ করতে হবে। তো শিক্ষানবিশ আপনি থাকবেন হলো টোটাল 1 বছর। এখানে প্রথম 6 মাস হলো প্রথম পর্ব এবং পরবর্তী 6 মাস হলো দ্বিতীয় পর্ব। আপনি যদি প্রথম পর্বে ভালোভাবে উত্তীর্ণ হতে পারেন তাহলে দ্বিতীয় পর্বে আপনি সুযোগ পাবেন। এখানে প্রথম পর্বে আপনাকে বেতন দেওয়া হবে 9,000 টাকা এবং প্রতিদিন কর্মদিবস অনুযায়ী 200 টাকা করে লাঞ্চ ভাতা। দ্বিতীয় পর্বে আপনার 1,000 টাকা বেতন বৃদ্ধি করা হবে 10,000 টাকা এবং 200 টাকা করে লাঞ্চ ভাতা পাবেন, মোবাইল ভাতা পাবেন, এমনকি মোটরসাইকেলের তেল খরচ 1950 টাকা পাবেন। আপনার যখন দুটি ধাপ শেষ হয়ে যাবে তখন আপনার চূড়ান্ত পরীক্ষা হবে, যেটার নাম বলা হয় স্কেল পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে আপনি গ্রামীণ ব্যাংকের একজন পার্মানেন্ট স্টাফ হতে পারবেন। তো এই দুটি ধাপ পার হওয়ার পরে আপনার স্কেল পরীক্ষা হবে। সেই স্কেল পরীক্ষাটা দিতে হবে আপনাকে জোন কার্যালয়ে, জোনাল ম্যানেজারের কার্যালয়ে যেয়ে আপনাকে নির্দিষ্ট একটা টাইমে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় সঠিকভাবে উত্তীর্ণ হতে পারলেই আপনি গ্রামীণ ব্যাংকের একজন স্থায়ী স্টাফ হিসেবে গণ্য হবেন। তো আশা করি ইনফরমেশনটি অবশ্যই আপনাদের ভালো লাগলো। যদি গ্রামীণ ব্যাংকের এভরিথিং কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।